আসসালামু আলাইকুম। তোমরা এবার যারা SSC পরীক্ষা দিয়েছো বা দাখিল পরীক্ষা দিয়েছো, তোমরা নিশ্চয় ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো। তোমরা জানো যে 12ই মে ফলাফল প্রকাশিত হবে। কিভাবে তুমি তোমার ফলাফলটা অনলাইনে সবার আগে এবং দ্রুত দেখে নেবে, সেজন্য প্রথমে তোমাকে তোমার মোবাইলের বা তোমার পিসিতে নেট কানেকশন দিতে হবে এবং যে কোনো ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখতে হবে education board results, educationboardresults.gov.bd, তারপর সার্চ, এরকম আসবে। এখানে প্রথমে এক্সামিনেশনে এখানে ক্লিক করে SSC বা দাখিল এটা সিলেক্ট করবে। তারপর ইয়ারে এখানে ক্লিক করে 2024 সিলেক্ট করবে। যেহেতু 24 সালের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, তাই আমি 23 সালের একটা রেজাল্ট দেখাচ্ছি। এবার বোর্ড, এখান থেকে তুমি বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা, টেকনিক্যাল বোর্ড, ডিআইবিএস, যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে। এবার রোল নাম্বার, এখানে তুমি তোমার রোল নাম্বারটা লিখবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেবে। এবার এখানে যে দুইটা সংখ্যা আছে এটা যোগ করলে কত হয় সেটা এখানে লিখতে হবে। সব ঠিক থাকলে এখানে সাবমিটে ক্লিক করবে। হ্যাঁ, দেখো রেজাল্ট পেয়ে গেছি। এখানে Yasmin Khatun, father's name Anarul Hossain, GPA 4.31, প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড নাম্বার পাশে দেওয়া আছে, কিন্তু এখানে প্রত্যেকটা সাবজেক্টের মার্ক দেওয়া নেই। প্রত্যেক সাবজেক্টের মার্ক সহ রেজাল্ট পেতে হলে তোমাকে webbasedresult.bd এই ওয়েবসাইটে যেতে হবে। এরকম আসবে, এখানে ক্লিক করবে। এবার এখানে পরীক্ষার নাম একটি নির্বাচন করুন, এখানে ক্লিক করে অবশ্যই SSC দাখিল সমমান এটা ক্লিক করবে। পরীক্ষার সাল এখান থেকে অবশ্যই 2024 সাল দেবে। যেহেতু 24 সালের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, তাই আমি 2023 সালের একটা রেজাল্ট দেখাচ্ছি। এবার এখান থেকে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে। ফলাফলের ধরন একটি নির্বাচন করুন, এখান থেকে অবশ্যই একক বা বিস্তারিত ফলাফল এটা দিবে। তারপর পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে, এখানে অবশ্যই পরীক্ষার রোল নম্বরটি ইংরেজিতে লিখতে হবে। তারপর পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর, এটাও ইংরেজিতে লিখতে হবে। তারপর এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে ছবিতে প্রদর্শিত নম্বর টাইপ করুন, এখানে লিখতে হবে। এই লেখাগুলো বুঝতে না পারলে এখানে ক্লিক করবে, নতুন লেখা আসবে, সেটা দেখে এখানে লিখতে হবে। যতক্ষণ লেখাগুলো বুঝতে না পারবে ততক্ষণ পুনরায় লোড করুন, এখানে ক্লিক করলে নতুন নতুন সংখ্যা আসবে, যখন বুঝতে পারবে তখন সংখ্যাগুলো নিচে এখানে লিখতে হবে। এবার ফলাফল দেখুন, এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, দেখো ফলাফল পেয়ে গেছি। এবার দেখো এখান থেকে প্রত্যেকটা সাবজেক্টে কত নাম্বার পেয়েছে, গ্রেড পয়েন্ট কত, সব এখানে দেওয়া আছে। এভাবে তুমি অনলাইন থেকে তোমার রেজাল্টটা মার্কশিট সহকারে দেখে নিতে পারো। আর এটাকে ডাউনলোড করতে চাইলে প্রিন্ট এখানে ক্লিক করবে, এটা ডাউনলোড হয়ে যাবে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বা সামান্যতম উপকার আসে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, thank you.